ছোটদের জন্য নুডলস রেসিপি দারুণ সুন্দর। Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ নুডলস করব, ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এর জন্য আলু নিয়েছি, আলুগুলি খোসা ছাড়িয়ে নিয়েছি, ডিম নিয়েছি, নুডলস নিয়েছি। নুডলসটা জল দিচ্ছি, নুডলসের পরিমাণ অনুযায়ী জলটা দিতে হবে। রাইস ব্রান অয়েল দিয়ে দিচ্ছি, তাহলে নুডলসগুলি ঝরঝরে থাকবে। জলের সাথে তেলটা মিশিয়ে দিয়ে নুডলসের সাথে মিশিয়ে নিচ্ছি। নুন হলুদ দেবো না, নুডলস এভাবেই সেদ্ধ হবে। নুডলসের মধ্যে নিজস্ব নুন আছে। নাড়াচাড়া করে মিশিয়ে দেওয়ার পর এরকম হয়েছে। এখন এগুলি জল ঝরিয়ে নেব। নুডলসগুলি হয়ে গেছে। কড়াই গরম করে কড়াইতে তেল দিলাম, সর্ষের তেল। তেলটা মাখিয়ে নিচ্ছি কড়াইতে। তেল গরম হয়ে গেছে। এখন ডিমের ঝুরি ভাজা করব। দুটো ডিম নুন দিয়ে ফেটিয়ে নিয়ে দিয়ে দিলাম গরম তেলে। লো ফ্লেমে আছে। ডিমটা নাড়াচাড়া করে ঝুরি ভাজা করে নেব। খুন্তি দিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি। ডিমের উপকারিতা আছে, তাই ডিম মাঝে মধ্যে বাচ্চাদেরকে করে দেবে। তবে ডিম সেদ্ধটা খাওয়া ভালো, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। নতুন রাঁধুনিদের জন্য দেখিয়ে দিচ্ছি। একবারে ছোটো ছোটো টুকরো করে নেব, চামচে যাতে খাওয়া যায় ওইভাবে ঝুরি ভাজাটা করব। এখন আলুটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি, জলে রেখেছিলাম, গ্রেটার দিয়ে গ্রেট করে এরপর জল থেকে তুলে নিয়েছি, ঝরঝরে হয়ে আছে। ডিমটা এরকম ছোটো ছোটো টুকরো করতে হবে খুন্তি দিয়েই। ডিম ভাজাটা হয়ে গেছে। এই কড়াইতে আবার তেল দিচ্ছি, সর্ষের তেল দিয়ে রান্না হচ্ছে। তেলটা গরম হবে। সর্ষের তেলটা গরম হচ্ছে, এভাবে ছড়িয়ে দিয়ে গরম করে নিচ্ছি। এই তেলে কি করব দেখাবো। তেলটা ভালো করে গরম করতে হয়, না হলে কাঁচা তেলের গন্ধ করে। তেল থেকে ধোঁয়া উঠছে। এখন এই তেলে পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ নরম হওয়ার জন্য নুন দিলাম। পেঁয়াজ এখানে ভাজা হবে, ছড়িয়ে দিলাম। পেঁয়াজের এরকম রং হয়েছে, সুন্দর ভাজা হয়েছে। এখন আলুগুলি দিয়ে দিলাম। আলুতে নুন দিলাম, হলুদ দিয়ে দিলাম পরিমাণ বুঝে। পেঁয়াজ, আলু, নুন, হলুদ মিশিয়ে নিচ্ছি। আলুগুলি এখানে ভাজা হবে।
এভাবে ছড়িয়ে দিলাম কড়াইতে। কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করতে হবে। ডেইলি আলু খাওয়া ভালো না, কিন্তু মাঝে মধ্যে এরকম আলুর রেসিপি করে দিলে বাচ্চারা খেয়ে খুশি হবে। ঢাকা দিয়ে দেব। নুডলসটা ঝরঝরে হয়ে আছে, জলটা ঝরিয়ে নিয়েছি। আলুটা এদিকে ভাজা হচ্ছে। নুডলসের সাথে যে মশলা ছিল রেডিমেড মশলাটা দিয়ে দিলাম, ম্যাগি মশলা। দারুণ লাগবে, বাচ্চারা খেয়ে খুশি হবে। মশলাটা আলু ভাজার সাথে মিশিয়ে নিচ্ছি। খুন্তি দিয়ে ঘষে নিচ্ছি। ঘষে নেওয়াটা রান্নারই পার্ট, এভাবে ঘষে নিতে হবে। এই যে এভাবে আলুটা যখন মিডিয়াম সেদ্ধ হয়েছে তখন আমি মশলাটা দিলাম, কারণ মশলাটাও ভাজা হতে হবে, এর জন্য আলুর সাথে দিয়ে দিলাম। আলুর সাথে মশলাটা ভাজা হবে। যেভাবে নুডলসটা তৈরি করছি খুব মুখরোচক, বাচ্চা থেকে বয়স্ক সবাই খেতে পারবে। মশলাটা মিশিয়ে নিয়ে আলুটা যেভাবে ভাজা করছি এভাবে ভাজা করলে আলুটা খুব সুস্বাদু হবে। ম্যাগির সঙ্গে ম্যাগি কোম্পানির মশলা দিয়ে ম্যাগিটা মানে নুডলসটা করছি। খুব দারুণ একটা রেসিপি শেয়ার করছি, বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আলুটা সুন্দর করে ভাজা করে নিতে হবে, সেদ্ধ হয়ে যাবে। সেদ্ধ হয়ে গেছে, একটু ভাজা ভাজা হবে। ছড়িয়ে দিলাম, ঢাকা দিয়ে দিলাম। এখন ডিমের ঝুরি ভাজাটা দিয়ে দিলাম। নুডলসগুলি দেওয়ার আগেই মশলা, ডিম, আলু সব মিশিয়ে নিচ্ছি। নুডলসগুলি দেওয়ার পর আর মেশানো যাবে না সুন্দর করে, এর জন্য এগুলি সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। এভাবে ডিম দিয়ে বাচ্চাদেরকে টিফিন করে দিলে বাচ্চারা আনন্দে খাবে। নুডলসগুলি দেওয়ার আগে কসুরি মেথিটাও দিয়ে দিচ্ছি। দোকানে গিয়ে বললেই হবে, কসুরি মেথি পাওয়া যায়। কসুরি মেথিটা মিশিয়ে নিচ্ছি আলু ডিমের সাথে। নুডলসগুলি দেওয়ার আগে সব কিছু মিশিয়ে নিচ্ছি। কসুরি মেথিটা দেওয়াতে আরও টেস্ট হবে রান্নাটা। টিফিন হচ্ছে এটা, বাচ্চাদের জন্য টিফিন। অফিসে, কলেজে, স্কুলে এরকম টিফিন দেওয়া যায় নুডলস দিয়ে, এবং খুবই সুস্বাদু হয়। এভাবে নুডলসগুলি দিয়ে দিলাম। নুডলসগুলি ঝরঝরে হয়ে আছে। এভাবে Evergreen seven five seven চ্যানেলের পাশে থাকবে, ভালো ভালো রান্না দেখতে পারবে। নুডলসটা মিশিয়ে নিচ্ছি, খুব আলতো করে নাড়াচাড়া করতে হবে, ধৈর্য ধরে। নুডলসটা আলুর সাথে মিশিয়ে দিলে ভালো লাগবে। নুডলসটা মেশাতে মেশাতে এরকম হচ্ছে।
এটা খেয়ে না বাচ্চারা খুব খুশি হবে, এভাবে রান্না করে দেবে। অনেক বাচ্চারাই ভাত খেতে চায় না, বাচ্চাদেরকে এভাবে নুডলস করে দিলে বাচ্চারা খেয়ে নেবে। নুডলসটা মিশিয়ে নিচ্ছি আলুর সাথে, সুন্দর করে ধৈর্য ধরে মেশাতে হবে। এভাবে মিশিয়ে নিলাম। এভাবে রান্না করে দেবে, দেখো কি সুন্দর হয়েছে। Evergreen seven five seven চ্যানেলের পাশে থাকবে, ভালো ভালো রান্না দেখতে পারবে। বেল আইকনটা প্রেস করুন, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। এভাবে তৈরি করে খাবে, আমার খুব ইচ্ছে। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।